তো সুপ্রভাত সবাইকে, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখতেই পাচ্ছ পুরা বাসাম মেলা হাতে চললো, তাও ছৌ নাচ পুরো একদম চলছেই, কেচলা কেচ চলবে। তো আরেকটা পালা হবে। তো আরেকটা নতুন ছৌ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন এবারে যাবো, যে দেখবো কি অবস্থায় আছে ছেলেগুলা, সঙ্গে থাকো তোমরা। তো এই ধরো এখন এবারে গুটাগুটি চলছে, সব হয়ে গেছে, গোটা রাতটা তো যা হইলো হইলো, জলে তো দিলে একদম কাছাকাছি করে। আর এধারে এতে অর্জুন রেডি হচ্ছে, আর এদিকে বিদ্যুৎ খুঁড়া আমাদের পোশাক গুটাছে। আর গুণধর ওস্তাদ কোন ধারে গেল কে জানে, বান টান দিয়ে গেছে হয়তো। আর এই নরেন্দা আমাদের। তো এখন ছোনা শেষ, পুরো একদম বেলা উঠান দিল এরা। তো এয়ারপোর্টটুকু হালকা করে যাব শিল্পীগণের কাছে। এখন পাই গেছি আমাদের নরেন্দাকে, সবার প্রিয় নরেন্দা। তো নরেন্দার কাছে যাব এবং তাকে শুধাবো যে আজকের আসরটা কেমন লাগলো, আমাদের গাঁয়ের আসর কেমন লাগলো। পহিলা তো এখানে আসা হলো, তো কেমন লাগলো একটু বলো।
আসর মোটামুটি ভালো লেগেছে আমাকে।
যাই হোক, প্রাকৃতিক দুর্যোগ যেহেতু আমাদেরকে একটুকু,
হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগের জন্য হয়তো একটু আমাদের সময়টা মানে ওভার হয়ে গেল।
হ্যাঁ, আর অসুবিধা একটু হয়েছিল,
তো যাই হোক, আমরা যথেষ্টভাবে নাচ করতে পেরেছি আর শৃঙ্খলভাবে করেছি নাচ, আর কমিটির ব্যবহারও ভালো পেয়েছি।
হ্যাঁ ওইটাই। যাই হোক,
হ্যাঁ, তো আশা করি এই মেলাটা আরও মানে ভালোভাবে হোক, আরও ভালো করার চেষ্টা করুন।
আচ্ছা অবশ্যই দাদা,
হ্যাঁ, সবারই সহযোগিতা একান্ত দরকার আছে।
হুম
মেলা একার দ্বারা কোনো দিন হয় নাই।
না একদম দাদা একদম,
তো যাই হোক, মেলাটা খুব ভালো লাগলো, আমরা প্রথমবার এসেছি।
হুম
তো যাই হোক, এই মেলাটার প্রসঙ্গে আমার আর কিছু বলার নাই।
যাই হোক,
তো খুব ভালো লাগলো, আর বিশেষ কিছু আর জানা মন্দে।
আচ্ছা
তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি শেষ করছি। নমস্কার।
নমস্কার। তো এখন আমরা ওস্তাদকে পাই গেছি সঙ্গে, তো ওস্তাদের কাছে জানিয়ে নিব যে আজকের আসরটা আমাদের কেমন লাগলো। তো দাদা কেমন লাগলো নাচিয়ে, মানে আমাদের গা কেমন লাগলো, বা প্রথমবার তো আসা হলো।
ভালো লাগলো, ভালো, কোনো অসুবিধা নাই,
যাই হোক, নাচও খুব ভালো হয়েছে অবশ্যই, খুব হ্যাঁ না না খুব ভালো হয়েছে।
যতটুকু পারা গেছে আর কি।
যেহেতু মানে প্রাকৃতিক দুর্যোগটা আমাদেরকে একটুকু বিরতি দিয়েছিল, তো তাও সেহেতু আমরা মানে খুব ভালো পারফরমেন্স পাইছি আপনাদের কাছ থেকে, ওই জন্যে খুবই ধন্যবাদ আর কি আপনাদেরকে। তো যাই হোক, এইভাবে আরও মানে আগান চলুক, এইভাবে আমাদের সংস্কৃতি আরও বাঁচে থাকুক, এটাই চাই আমরা। এবার এখন গুটাগুটি চলছে পুরা, ক্যাপচার সবারই রেডি হয়ে গেছে। যা তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের নতুন ছৌ ব্লগে।